আমাদের সকলের মনে একটা ধারণা রয়েছে, ভূত প্রেত কিংবা অলৌকিক সত্তা কেউ বিশ্বাস করে, আবার কেউ করে না। কিন্তু কোনো ব্যক্তি অশরীরী সত্তার উপস্থিতি টের পেলে বিশ্বাস থাকা বা না থাকা কোনোটিই তখন সেই ভয়ানক পরিস্থিতির ব্যাখ্যা খুঁজে বের করতে পারে না। ঠিক তেমনই একজন সাধারণ মানুষ আমি। ভূত প্রেত কিংবা অলৌকিকতায় বিশ্বাস আমার একেবারেই নেই, কিন্তু আমার সমস্ত বিশ্বাসকে ছাপিয়ে দিয়েছে একটা ঘটনা। আজ থেকে প্রায় 2 বছর আগে এই ঘটনাটি আমাকে মূল বিশ্বাস থেকে সরে আসতে বাধ্য করেছে। কারণ আমি দেখেছি, আমি অনুভব করেছি, সেই বিভীষিকা আজও আমার পিছু ছাড়েনি। আমরা ধীরে ধীরে এই ভয়াল রহস্য উন্মোচন করব। ছোটবেলা থেকেই কৌতূহলবশত বিভিন্ন জায়গায় রাত কাটিয়েছি, কিন্তু কোথাও অলৌকিক কিছু দেখিনি। তবে সেই পুরনো বাড়িটার কথা শোনা মাত্রই আমার আগ্রহ চরম সীমায় পৌঁছালো। মানুষ বলতো বাড়িটার নিচে নাকি একটি পুরনো কবরস্থান রয়েছে, আর সেখানে বাড়ি তৈরি হওয়ার পর থেকেই মানুষ বিভিন্ন রকম বিচিত্র ঘটনা দেখেছে। বাড়িটি কয়েকবার বেচাকেনা হয়েছে, কিন্তু কোনো লোকই সেখানে থাকতে পারেনি। সেই পরিত্যক্ত অভিশাপগ্রস্ত বাড়িতে একটি রাত কাটানোর পরিকল্পনা নিয়েই আমি সেখানে পৌঁছালাম।
রহস্যময় এই প্রাচীন বাড়িটির সামনে গিয়ে আমি মুগ্ধ। অসম্ভব সুন্দর সেই স্থাপত্য, ভেতরে ঢুকেও রীতিমতো অবাক হলাম। বেশ কিছু আকর্ষণীয় আসবাবপত্র এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মনে হচ্ছে যেন কেউ তড়িঘড়ি করে সব লণ্ডভণ্ড করে রেখেছে। বাতাসের স্যাঁতসেঁতে মাটির আর পুরনো কাঠের কটু গন্ধ নাকে এলো। আসবাবপত্রের ওপরে হালকা ধুলোর আবরণ পরিষ্কার বলে দিচ্ছিল, অনেক দিন এখানে কেউ আসেনি। আমি ধুলো ঝেড়ে কোনোমতে খাটের ওপর শুয়ে পড়লাম। মাঝরাতে হঠাৎ আমার ঘুম ভাঙল। অদ্ভুত কিছু শব্দে আমার মনে হলো কেউ একজন ধীরে ধীরে হাঁটছে। প্রতিটি পদক্ষেপে আসবাবপত্রগুলো যেন অস্থির হয়ে উঠছিল। কাঁচ ভাঙার তীব্র শব্দ, নুপুরের ঝঙ্কার এবং ফিস ফিস করে কিছু বলার শব্দ, সব মিলে এক ভয়ার্ত পরিবেশ। আমি চোখ মেলে তাকালাম। বারান্দায় নিজেকে আবিষ্কার করার পর আমার বিজ্ঞান মনস্ক মনটা কিছুতেই কোনো যুক্তি খুঁজে পাচ্ছিল না। আমার সমস্ত শরীর অবশ হয়ে আসছিল, অথচ আমি ঘুমিয়েছিলাম খাটের ওপর। আমি প্রথমে বোঝার চেষ্টা করেছিলাম কেউ আমাকে ভয় দেখানোর জন্য এসব করছে না তো, কোনো দুষ্টু চক্র এই বাড়িটিকে দখল করার জন্য এমন পরিকল্পনা করছে না তো। সন্দেহ দূর করতে একদিন নয়, বেশ কিছুদিন এখানে থাকতেই হবে। আমার ভাবনা অনুযায়ী আমি সেখানে থেকে গেলাম, কিন্তু প্রায় প্রতিদিনই এমন বিচিত্র ঘটনা আমি খুব কাছ থেকে দেখলাম।
একটি সময় আমার মনে হতে লাগল, এটা কোনো মানুষের কাজ নয়।
এরপর একদিন হাঁটার শব্দ শুনে আমার মনে হলো, এই শব্দকে অনুসরণ করলে রহস্যের উন্মোচন করতে পারব। তাই তাকে অনুসরণ করে আমি চলতে শুরু করলাম ধীর পায়ে। খুব সাবধানে পা ফেলছিলাম যাতে আমার শব্দে অশরীরী সত্তাটি হারিয়ে না যায়। কিন্তু আমি যতটা এগিয়ে যাচ্ছিলাম, শব্দটা ততই দূরে সরে যাচ্ছিল। একসময় বাড়ি থেকে বেরিয়ে গেলাম আর শব্দটাও থেমে গেল। পিছনে ঘুরে বাড়ির দিকে তাকাতেই খিলখিল করে হাসির শব্দ এলো ভেতর থেকে। সেই শব্দ শুনলে যে কোনো মানুষের শরীরের সমস্ত রক্ত হিম শীতল হয়ে যাবে। এটা আমাদের বাড়ি, এখানে আসতে হলে তোমাকে মরতে হবে। এই বাড়ি জীবিত মানুষের জন্য নয়, এখানে জীবিতরা থাকে না। জীবনে প্রথমবারের মতো সেই বাড়িতে পুনরায় প্রবেশ করার সাহস আমার ছিল না। কিন্তু মানুষের জীবনে মৃত্যু একবারই আসে, এই ভাবনা নিয়ে আমাকে এই রহস্য উদ্ঘাটন করতেই হবে, এই প্রতিজ্ঞা নিয়ে আমি আবার বাড়িতে প্রবেশ করলাম। আমি যেই মুহূর্তে বাড়িতে প্রবেশ করলাম, ঠিক তখন থেকে শুরু হলো অশরীরী সত্তাদের তাণ্ডব। চোখের সামনে জিনিসপত্রগুলো অদৃশ্য কোনো শক্তির প্রভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় ছুঁড়ে ফেলে দিচ্ছিল। আমি ভাবছিলাম, এসব তো আসবাবপত্রের সাথে হচ্ছে, এটা যদি আমার সাথে হয় আমার কোনো চিহ্নই তো খুঁজে পাওয়া যাবে না। এই উপলব্ধি আসতে আর দেরি না করে আমি সেখান থেকে চলে এলাম। এরপর আর কখনো ফিরে যাইনি সেখানে। এখন ভয়ানক কোনো বাড়ির গল্প শুনলেই সর্বপ্রথম আমার সেই বাড়ির কথাই মনে পড়ে। প্রিয় শ্রোতাদের উদ্দেশ্যে বলতে পারি, এর সাথেই আমাদের আজকের গল্প মৃত ব্যক্তিদের বাড়ি এখানেই শেষ হয়ে গেল। কিন্তু আমার অবিশ্বাস এখনও অটল। আমি জানি কখনো মৃত ব্যক্তিরা পৃথিবীতে ফিরে এসে ভয় দেখাতে পারে না। তাহলে এই সত্তাটা কি ছিল? কোথা থেকে এসেছে? কেন মানুষকে ভয় দেখাচ্ছে? তবে কি এটা শয়তানের কাজ? এই কবরস্থানের ওপরে বাড়ি নির্মাণ করার ফলে শয়তান সুযোগ পেয়ে গেল এর মাধ্যমে মানুষকে ভয় দেখানো কিংবা ভুল বিভ্রাট সৃষ্টি করতে? এই গল্প নিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন।